ঝাঁকে ঝাঁকে সুন্দর গোলাপ ফুল। আর এই গোলাপ ফুলগুলো দেখে তো মন ভরেই গেল। যেখানেই দেখছি সেখানেই গোলাপ ফুল। আর গোলাপ ফুলগুলো কি বড় বড়, আর রঙটা যে কি সুন্দর লাল টকটকে। এই যে ঝাঁকে ঝাঁকে হয়েছে। এখানে খুব কম যত্নে বেড়ে ওঠে এই গোলাপ ফুলগুলো, আর কত দিন থাকে আর ফ্রেশ। আর এগুলো হলো ক্যামেলিয়া ফুল। এই পাহাড়ে ভ্রমণ তো ভীষণই ভালো লাগে, তার সাথে এই ফুলের সৌন্দর্য, পাহাড় আর ফুলের সৌন্দর্য মিলেমিশে পুরো একাকার, দারুণ শোভা বাড়িয়েছে এই ফুলগুলো। এই ফুলগুলো এই যে হোটেলের পাশেই ঠিক আছে, দারুণ সৌন্দর্য ফুলগুলো দেখে মনটা এখানেই থমে গেল। আর এইগুলো দেখে প্রথমে ভেবেছিলাম সর্ষে ফুল, তারপরে এসে দেখি না, এটা অন্য রকমের ফুল। দেখুন একটু একটু করে ছোট্ট ছোট কি সুন্দর হলুদ হলুদ ফুল, দারুণ লেগেছে আমার। এগুলো কি ফুল জানি না, কিন্তু কি সুন্দর দেখতে, কিন্তু পাতা থেকে ফুল বেরিয়েছে। আর এই ফুলগুলো পাহাড়ে গেলেই মানে চারিপাশে দেখতে পাই। ছোট হলেও সৌন্দর্য কিন্তু কম নয়, ভরপুর সৌন্দর্যে। কি সৌন্দর্যের ছোট্ট ফুল, দারুণ দেখতে, দারুণ। আর এই যে পাহাড়ের এই সৌন্দর্য, তার সাথে হাওয়া দিচ্ছে, ফুল গাছগুলো যে নড়ছে, দারুণ শোভা বাড়িয়েছে। আর এইগুলো হলো ক্যাভেন্ডার্সের, ক্যাভেন্ডার্স যেটা নতুন করা হয়েছে সেখানে। এখানে তো গাছগুলি ফুলগুলি পরম যত্নে রাখা, সৌন্দর্যে দারুণ। আর এখানের ফুল গাছগুলি নানা রঙের নানা রকমের রাখা হয়েছে, তাই জন্য দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এই যে নানা রঙের নানা রকমের এইগুলো ফুলগুলি দারুণ কিন্তু। আর এই গোলাপ ফুল তো অসাধারণ, দেখে মনে হচ্ছে হালকা করে রং তুলি দিয়ে রং করা হয়েছে এই গোলাপ ফুলটা। আর এগুলো কিন্তু টেবিলে সাজানো আছে, মানে যেই টেবিলে বসে খাওয়া হয়। এই ফুলটাও কিন্তু অসাধারণ, এই যে সাদার মধ্যে দারুণ দেখতে, পাহাড়ের সৌন্দর্য, ফুল আর পাহাড় দারুণ।